আমি welcome করতেছি আমার আরেকটা নতুন ভিডিওতে মালয়েশিয়া নিয়ে। তো এই ভিডিওটাতে আমি এক্সপ্লেইন করব যে মালয়েশিয়া ভিসাটা কি হচ্ছে কি না, বা যারা যারা মালয়েশিয়া যাচ্ছে কিভাবে যাচ্ছে বা কিভাবে ভিসাটা পাচ্ছে তারা। তো এই সমস্ত কিছুই আজকে আপডেট থাকবে এই ভিডিওতে। তো যারা আপনারা ধৈর্য ধরে দেখতে পারবেন, আশা করি যে আজকে একটা আপনারা ভালো ফিডব্যাক নিয়ে যেতে পারবেন ভিডিও থেকে। তো সর্বপ্রথম আপনারা যেই আমাকে কোশ্চেনটা করেন যে মালয়েশিয়া কি ভিসা খুলছে, লেবার ভিসা। তো মালয়েশিয়ার লেবার ভিসা, যেই ভিসাটা আমরা সাধারণত লোক যারা আছি আমরা বুঝি যে কাজের ভিসা। তো এই কাজের ভিসাটা কি খুলছে, তো এইটা জানার আগে আমি একটা ছোট্ট আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা আপনারা চ্যানেলটা এটা সাবস্ক্রাইব করেননি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমার এর আগের যে চ্যানেলটা আছে বিভিন্ন ফ্রড এজেন্সি বা বিভিন্ন মানুষ রিপোর্টের কারণে চ্যানেলটা নষ্ট হয়ে যায়। তাই এটা আমার নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো লেবার ভিসা, এই লেবার ভিসা আপনার চালু হয়েছে কিছু কিছু ক্ষেত্রে মালয়েশিয়ার যে উন্নত মানের যে বড় কোম্পানিগুলো আছে, সরকারি কোম্পানি, তো শুধু তাদের ক্ষেত্রেই কিছু ভিসা পাওয়া যাচ্ছে। যে আমাদের যে এর আগে আপনার যে একটা কলিং ভিসা নামে একটা ভিসা ছিল, যেটা বাংলাদেশ সরকার থেকে অনুমোদিত ছিল এবং প্রচুর মানুষ গেছে, আবার যে আঠারো হাজার মানুষ ওই কলিং ভিসা পেয়েও এখনও যেতে পারতেছেন না, তো তাদের জন্য এই ভিসাটা না, এটা নতুন করে একটা ভিসা হচ্ছে, যেটা হচ্ছে আপনার সরকারিভাবে এই ভিসাটা হচ্ছে। যে মালয়েশিয়াতে আপনার কিন্তু প্রচুর কর্মী সংকট, কারণ মালয়েশিয়া বিগত এই কয়েক বছর ধরে কর্মী তারা হায়ার করেনি বাইরে থেকে, তো এই জন্য আপনার প্রচুর কর্মী সংকট তাদের। তো এই কর্মী সংকটের কারণে মালয়েশিয়াতে আপনার তারা সরকারের কাছে আবেদন করার জন্য বিভিন্ন কোম্পানি, বড় বড় কোম্পানি, তো মালয়েশিয়া সরকার ফাইনালি এই ভিসাটা চালু করলো। তো এই ভিসাটা কে কে অ্যাপ্লাই করতে পারবেন এবং কে কে পারবেন না, তো এই ভিসাটা আপনাকে অ্যাপ্লাই করতে হলে আপনাকে সর্বপ্রথম যেটা লাগবে হচ্ছে আপনার স্কিল। আপনার যদি স্কিল থাকে তাহলে আপনি এই ভিসাটা অ্যাপ্লাই করতে পারবেন। এখন কি স্কিল ভাই, আমার তো কোনো স্কিল নেই, বা আমি কি অ্যাপ্লাই করতে পারবো কি না? হ্যাঁ, আপনি অবশ্যই পারবেন, কিন্তু আপনার স্কিল নন স্কিল এখানে দুইটাই থাকবে। এখন কাজটা কি, এখন যে আমি অ্যাপ্লাই করব একটা না জানে না শুনে একটা কোম্পানিতে, বা হচ্ছে আমি কাজ কি করব। তো এখানে কাজ থাকবে বিভিন্ন রকম বড় বড় কোম্পানির। আপনাদের যারা ট্যাক্সি ড্রাইভার আছে তাদের জন্য ট্যাক্সি সরকারিভাবে অনুমোদিত যে কোম্পানিগুলো আছে এরা। আর সেকেন্ড হচ্ছে আপনার বিভিন্ন রেস্টুরেন্ট, হোটেল, এইটা হচ্ছে আপনার সেকেন্ড অপশন। থার্ড হচ্ছে আপনার ক্লিনার। এই তিনটা ভিসা আপনারা হচ্ছে পেয়ে যাবেন আপনার সরকারিভাবে, যে হইতেছে মালয়েশিয়া সরকার যে ভিসাটা চালু করছে। আপনাকে বাংলাদেশ থেকে বিভিন্ন রিক্রুটিং এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে, অথবা আপনি নিজেও অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা যদি বলেন যে আমরা নিজে নিজেরাই কিভাবে অ্যাপ্লাই করতে পারবো এবং খুব কম খরচে আপনারা হইতেছে মালয়েশিয়া যেতে পারবেন, তাহলে আমি আপনাদের জন্য অ্যাপ্লাইয়ের জন্য যে লিঙ্ক দরকার আছে কীভাবে কোন কোম্পানিতে আপনারা অ্যাপ্লাই করবেন সেটাও আমি দিয়ে দিব। তো যারা আপনারা এই মুহূর্তে যেতে যাচ্ছেন তো তাদের জন্য এই ভিসাটাই আপাতত খোলা আছে, বা হচ্ছে এটা ভিসায় কিছু কিছু ভিসা হচ্ছে। আবার অনেক ফ্রড ভিডিও বানায়, যারা ভিডিও বানায় যে হচ্ছে সব ভিসা খুলছে বা অমুক তারিখে খুলবে বা মালয়েশিয়া ভিসা খোলা নেই, তো তাদের কথা ধরার কোনো কারণ নেই। কারণ প্রতিটা দেশের ভিসা যদি একদমই বন্ধ করে দেওয়া হয় তারপরেও কিছু কিছু ক্ষেত্রে ভিসা রানিং থাকে। যেমন হচ্ছে আপনার মালয়েশিয়া কিন্তু ট্যুরিস্ট ভিসা হান্ড্রেড পার্সেন্টের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে, যারা যেতে পারবে ট্যুরিস্টে, আবার যে বেক করতে পারবে তাদের জন্য। আবার আপনি এমন একটা অবস্থায় আছেন যে আপনি ট্যুরিস্টে যেতে চাচ্ছেন, আপনাকে দেখলেই মালয়েশিয়া ইমিগ্রেশন বলে দিতে পারবে যে আপনি ট্যুরিস্টে এখানে ঘুরতে আসেননি, এখানে আপনি কাজ করতে আসছেন। তো ঠিক এমন ক্ষেত্রেই আপনার ব্যাপারটা যে আপনি যদি এখানে কাজ করার জন্য যান তাহলে হইতেছে আপনি সরকারিভাবে বা হইতেছে আপনি বিভিন্ন রিক্রুটিং এজেন্সি বা নিজে নিজে অ্যাপ্লাই করবেন। আপনি আপনারা যদি অ্যাপ্লাই করতে চান তাহলে আমি অ্যাপ্লাই লিঙ্ক দিয়ে দিব। আবার আরেকটা সুযোগ আছে, আপনার যদি মালয়েশিয়াতে কেউ থাকে, যে আত্মীয় স্বজন কেউ থাকে, তারা যদি আপনার জন্য ওই কোম্পানিগুলো থেকে আপনার ভিসাটা অ্যাপ্লাই করে তাহলে কিন্তু আপনি আবার ভিসাটা পেয়ে যাবেন খুব সহজেই। এটা হচ্ছে আপনার একদম সহজ মাধ্যম, কোনো দালাল বা কোনো রিক্রুটিং এজেন্সি বা কেউ মধ্যস্থ স্থানে থাকতেছে না। আপনি আপনার পরিচিত লোক এবং কোম্পানি, এখানে আপনি খুব কম খরচে যেতে পারবেন। যেমন আপনার ফ্লাইট টিকিট, আপনার সব কিছু তারাই দিবে, আপনি শুধু যাবেন কাজে, এতটুকুই। আর আপনি যখন রিক্রুটিং এজেন্সি ধরবেন, এজেন্সি আপনার টাকা নিবে, তারপর হচ্ছে আপনার ফ্লাইট ভাড়া হ্যান ত্যান অনেক কিছু মিলে আপনার প্রায় তিন থেকে চার পাঁচ লাখ টাকা খরচ হয়ে যায়। যদি এত টাকা লাগে না, যারা আপনারা কোম্পানিতে যাবেন, কোম্পানিতে এত টাকা লাগে না, কারণ কোম্পানি আপনার সব কিছু বহন করে। তো আপনাদের যাদের রিসেন্ট আপনারা যেতে চাচ্ছেন এবং ভিসা জটিলতার কারণে ভুগতেছেন, যাদের আপনাদের পরিচিত মানুষ আছে, তো তাদের জন্য এটা সুখবর। তো আপনারা এইভাবে অ্যাপ্লাই করতে পারেন। আবার যদি বলেন যে আপনি লিঙ্ক দেন, আমরা এখানে অ্যাপ্লাই করব, তাহলে হচ্ছে আমি লিঙ্ক দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।